সকল স্তরের সম্মানিত জনসাধারণ সহ আইন শৃঙ্খলা বাহিনীকে সবাইকে আমি অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছি। আজকে আপনারা জানেন, আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে আমাদের আমাদের কণ্ঠ পত্রিকার নির্বাহী সম্পাদক মিয়াজি বা সেলিম ভাই প্রাণনাশের হুমকির প্রতিবাদে আজকের এই মানববন্ধন। এই মানববন্ধন থেকে আমি অন্তর্বর্তী সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, অনতি বিলম্বে হুমকিকারীকে শনাক্ত করে গ্রেপ্তার করে আইনের হেফাজতে নিয়ে আসার জন্য আমি অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। এই বলে আজকে আমি সবাইকে আবারও আইন শৃঙ্খলা বাহিনী সহ সর্বস্তরের সকলকে সিলেট বিভাগীয় প্রেস ক্লাবের পক্ষ থেকে, মৌলভীবাজারের অনলাইন প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।